ভবিষ্যৎ ক্রেডিট কার্ডে আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। গুরুত্বপূর্ণ ভিডিওটা হচ্ছে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডে যারা যারা অ্যাপ্লিকেশান করে এবং যাদের ব্যাংক স্যাংশন হয়ে গেছে কিন্তু এখনও পর্যন্ত আপনারা লোন পাননি, এমনকি আপনাদের অ্যাকাউন্টে সাবসিডির অ্যামাউন্টও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে আছে, সেই আপনারা এখনও তুলতে পারেননি, ব্যাংকে হোল্ড হয়ে আছে।
অ্যামাউন্ট
এর সলিউশন বা এর ভিত্তিতে আপনারা এর সলিউশন কী আছে, কী করলে আপনারা সেই টাকাটা পাবেন এবং আপনারা লোনটাও পাবেন, জানার জন্য অবশ্যই ভিডিওটাকে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে।
কী করবেন এবং
ভিডিওটাকে আপনারা শেয়ার দিয়ে রাখবেন আপনার আত্মীয় স্বজনের মধ্যে, তারাও যাতে এই কাজটি করতে পারে। প্রথমে আপনাদের বলবো, আপনাদের যদি ব্যাংক স্যাংশন হয়ে থাকে এবং আপনাদের যদি সাবসিডি অ্যামাউন্ট অ্যাকাউন্টে ঢুকে থাকে এবং সেটা হোল্ড হয়ে আছে, আপনারা কোনোরকমভাবে তুলতে পারছে না, প্রথমে আপনাদেরকে বলবো আপনারা ফার্স্টে অনলাইন থেকে আপনাদের ব্যাংক স্যাংশন লেটারটাকে আপনারা ডাউনলোড করবেন। কীভাবে ডাউনলোড করবেন আমি ভিডিও দিয়ে রেখেছি, আপনারা ভিডিওটা সেখান থেকে দেখে নেবেন কীভাবে আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর সেটাকে একটা প্রিন্ট আউট করে নিয়ে আপনাদের নিকটবর্তী যে ব্যাংক ব্রাঞ্চ আছে সেখানে আপনারা চলে যাবেন, যেখানে ম্যানেজার আছে ওনার সাথে গিয়ে কথা বলবেন। কথা বলার পর উনি যে পরামর্শটা দেবে আপনাদেরকে, সেই পরামর্শ অনুযায়ী বা সেই ইনস্ট্রাকশান অনুযায়ী আপনারা কাজ করবেন বা সেই রকমভাবে আপনারা স্টেপ বাই স্টেপ এগোবেন। আশা করছি আপনারা সলিউশন পেয়ে যাবেন। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড সম্বন্ধে আরও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাযথ সময়ে আপনাদের সেই কমেন্টের উত্তর দিয়ে দেবো এবং আপনারা কী করবেন তার সলিউশনও আপনাদেরকে দিয়ে দেবো।